Hello everyone, welcome back to another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে যে আমি নেক্সট পার্টটা, যেটা সেকেন্ড পার্টটা যেটা করেছিলাম, তো এটা হচ্ছে আমি সকালবেলা পুজো টুজো দিয়ে বাড়ি এসে একটু সবাই রেস্ট নিয়ে তখন প্রায় বিকেলবেলা আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেল প্রায় 5টা এরকম বাজে, বুঝতেই পারছো দেখে যে অন্ধকার অন্ধকার মতন হয়ে আসছে। তো আমরা সবাই মিলে ঠিক করলাম যে আশেপাশে তারাপীঠে যেই সমস্ত সাইট সিনগুলো রয়েছে, যেই সমস্ত মন্দিরগুলো রয়েছে, সবাই মিলে একটু ঘুরবো। তো আমাদের সাথে ছিল একটা কাকা আর কাকিমা। কাকা আগেও এসেছে অনেকবার, তো কাকাই বলল চল আমি জানি, তোদের সকলকে নিয়ে ঘুরে আসি। তো বেশ ভালো মজাই হলো যে ঠিক আছে সবাই মিলে। তো একটা টোটো বুক করা হলো, সবাই মিলে ঠিক করলাম। সাথে ছিল কাকা, কাকিমা, আমার বড় জেঠিমা, আমার পিসি, আমার দিদি, সবাই মিলে ছিল। আর এই যে দেখাচ্ছিলাম এই জায়গাটা, এটা হচ্ছে পুরো মাঠ আর শুধু সবুজ ধান ক্ষেত। আর আদো আদো একটু একটু ধানগুলো পেকেছে, এখনও পুরো পাকেনি, আমি সেটাই দেখাচ্ছিলাম। আর বেশ ভালো লাগছে, যেহেতু ওটা বীরভূম এলাকা পড়ছে আর ওই সাইডটা পুরো একদম তোমার গ্রাম। তো আমরা চলে এসেছিলাম একটা মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো সবার প্রথমে আর আমরা যে কটা সাইট সিন ঘুরেছি সমস্তগুলোই কৃষ্ণ মন্দির খুব ভালো। আর সমস্ত কিছুর আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মন্দিরের ভিতরে তোমার ভিডিও বা ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নয়। অনেক মন্দির আছে আমি ফোন নিয়ে ঢুকতে পারিনি, ফোন লুকিয়ে নিয়ে যেতে হয়েছে। তো সেই মন্দিরটা ঘোরার পর এই যে মন্দিরে আমি এসেছিলাম, এই মন্দিরেও ঠিক একই অবস্থা, ফোন নিয়ে যেতে দেয়নি, ফোনটাকে আমার মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম, ব্যাগ চেক করছিল, তো মা ফোনটাকে সেইভাবেই রেখেছিল, তো দেখতে পাইনি। তবে হ্যাঁ, যে কটা মন্দির আমরা ঘুরেছি খুবই সুন্দর মন্দিরগুলো, আর আমার খুব পছন্দ হয়েছে। আমরা বেশ কয়েকজন ছিলাম, মোট ছিলাম মনে হয় 8 জন মতন ছিলাম। আমরা টোটোতে করেই এসেছি সবাই মিলে। এখানে আমাদের যেই কৃষ্ণর যে তিলক সেটা সবাই পরিয়ে দিচ্ছিলো এবং খুচরো টাকাও নিচ্ছিল, তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমিও ভাবলাম যে একটু পরে নিই, তাড়াহুড়োর মধ্যে পরেছি। আর সত্যি কথা বলতে যেরকম পেরেছে করে দিয়েছে, কারণ আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো আর অনেকটা রাতও হচ্ছিলো, বেশি রাত করলে হবে না। দেখেছো গলার মধ্যে যে চন্দনের এটা দিল সেটা কোথায় দিয়েছে, ঠিকঠাক গলার মধ্যে মানে হয়নি, কণ্ঠের কাছে। তো যাই হোক, এই মন্দিরে আমরা ঢোকার সময় এখানে ফোন তো লাইন দিয়ে দাঁড়িয়ে আমাদেরকে ভিতরে ঢুকতে হয়েছিল। এই মন্দিরটাও অসম্ভব সুন্দর ছিল, খুব মজা করেছি। এই যে এখানেও আর একটা মন্দিরে চলে এসেছিলাম, ওই মন্দিরের ভিতরেও তো ক্যামেরা নিয়ে যেতে পারিনি। এটা যখন মন্দিরের ভিতরে গিয়েছিলাম এখানেও ক্যামেরা মানে বন্ধ করে রেখেই ছিলাম। তো যাই হোক, আমরা তারপরে ঘোরাঘুরি করে এইটাই হচ্ছে আমাদের লাস্ট লোকেশন ছিল এই মন্দিরটা। এই না, এটা লাস্ট না, এটা আর একটা। এখানে স্বয়ং মা হয়তো স্নান করতো বা উঠেছিল। এই পুকুর, একদম পুকুরের মাঝখানে ত্রিশূলটা ছিল। তো এটা খুব জাগ্রত, অনেক লোক আসছে দেখার জন্য। এখানকার জল নিয়ে রেখে দিচ্ছে, নিজেরাও জল মাথায় ছেটা দিচ্ছে। তো আমার একটা কাকা ও নেবেছিল নিচে, কাকাবাবু, তো কাকা নেবে আমাদের সবাইকে জল একটু একটু করে দিতে। আমরা সবাই মিলে নমস্কার করলাম, জলের ছিটে নিলাম। অনেকে এখানে পুজো টুজো করছিল। আর লাস্ট লোকেশান হচ্ছে ঠিক এই মন্দিরটা। আমরা কমসে কম 6টা মন্দির না 7টা মন্দির ঘুরেছি, 6টা মনে হয় মন্দির ঘুরেছি, কিন্তু সবকটার হয়তো ভিডিও দেখাতে পারিনি। আর এই যে জায়গাটা যাচ্ছে এটা হচ্ছে একদম পাড়ার ভিতর দিয়ে মন্দিরটা রয়েছে। আর কি ভালো লাগছে যে এরকম পাড়ার ভিতরে যদি এরকম মন্দিরগুলো থাকে। কত বাচ্চারা এখানে সবাই মানে ঘন্টা বাজাচ্ছে, মানে কীর্তন করছে, এই জিনিসগুলো করছিল। আর আমি ভাবছিলাম যদি কাশ আমাদের ওইদিকেও এরকম মন্দির হতো, আমরাও এরকম সন্ধ্যা হলেই আরতি করতাম বা নাচ গানা অনেক কিছু মানে হতো, মানে কীর্তন হতো। তো ওখানে সবাইকে দেখে বেশ ভালোই লাগছিলো। ছোট ছোট বাচ্চারা ধুতি জামা পাঞ্জাবি সবাই মিলে পরে মানে কীর্তন করতে করতে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল বিষয়টা। তারপরে এই যে মন্দিরের ভিতরে ঢুকে পড়েছিলাম, এই মন্দিরটার ভিতরেও ক্যামেরা অ্যালাউ ছিল না, আমি সেইভাবে কিছু দেখাতে পারিনি। তবে মন্দিরটা খুবই সুন্দর, এখানে অনেক বই বিক্রি হচ্ছিল। আমি বইগুলো দেখছিলাম বাট কিনিনি। সেরকম আমার বাড়িতে গীতা আছে, আমার বাড়িতেও আছে এবং আমার বাবার বাড়িতেও আছে গীতা আছে। আমার বাবা তো রোজ রেগুলার গীতা পড়ে। তো যাই হোক, আমরা ঘুরে টুরে চলে এসেছিলাম প্রায় 8টা 9টার দিক করে আমরা রুমে এসেছিলাম। তো এসে আমাদের খুব খিদে পাচ্ছিলো, অল্প করে ভাবলাম যে আমরা কিছু খাই, তো মুড়ি খেয়েছিলাম সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছ মুড়ি, তারপরে নিচে এসে দেখছিলাম বেগুনি ভেজেছিল রাতে ডিনারের জন্য, তো এখানে বেগুনি খাচ্ছিলাম আর মুড়ি দিয়ে। তো এখানে খাওয়া দাওয়ার পর এবার তো ঘুমিয়ে পড়বো, নিচেও খাওয়া দাওয়া করতে যাবো একটু পরে। তো চলো এখনের জন্য গুড নাইট বলে সকলে ঘুমিয়ে পড়েছিলাম।
আমরা এখন খাবো। এখন আমরা চলে এসেছি সকালবেলা খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে তোমার ভিডিওটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালবেলা। তো এখন প্রায় 7:30 মতো বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করছি, মানে সকালবেলার খাবার দাবার। তো কি থাকে দেখি সকালবেলার খাবার দাবারে। তো এখানে পাতা জল টল সমস্ত কিছু দিচ্ছে। আর এই যে পড়ে গেছে গরম গরম লুচি, আর তো মনে হয় আলুর দম। আর একটা গরম গরম আলুর তরকারি আর লুচি।
আর এখন বসাবি না, এই কটা উঠে গেলে তবে দিন আর সাপটা না যাবে না, কে বলবো আমার পরে না, কে বলে পড়েছে।
খাও খাও।
এই আমরা কিন্তু দিচ্ছি, সব খেয়ে খেয়ে নিবি।
ভালোই ভালোই উঠেছে, ভিডিও করছি। তো এখানে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, এই তো বড় মা, তোমাকে ভালোই লাগছে। এখানে আমাদের সব মেম্বাররা খেতে বসেছে। এই যে এখানে আছে, এখানে আছে সবাই। আমার পিসি আর দিদি এখন সবাইকে পরিবেশন করছে, ওরা এখনো খায়নি, আমরা তাই আগে খেয়ে নিচ্ছি।
এটা তো তার পরের দিনকে সকালবেলায় একদম সকাল সকাল লুচি এবং আলুর তরকারি হয়ে গিয়েছিল। তো সকলের খুব খিদে পেয়েছিল, তো আমিও এখানে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিলো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন একটু বেরিয়েছি। মা, আমি আর জেঠিমা তিনজনে মিলে বেরিয়েছি, মন্দিরের দিকেই যাব। তো আর সবাই ছিল, ওরা কালকে আমরা যে মন্দিরে গিয়েছিলাম রাত্রিবেলা, তো সেই মন্দিরে ওরা গিয়েছে সবাই মিলে, তাই ওরা আসতে পারেনি। আর এখন আমরা এই মন্দিরতেই যাচ্ছি। ওরা চলে গিয়েছে, ওদের আমাদের সাথেই ঘোরার কথা ছিল, কিন্তু ওরা আবার ওইখানে ইস্কন মন্দিরগুলো ঘুরতে গেল। তাই আমরা এখানে তিনজনে মিলে ভাবলাম মায়ের দর্শন আর একবার করে আসি। মা আর জেঠিমা সকালে গিয়েছিল, আমি যাইনি। এখন আবার আমি যাচ্ছি, আর টুকটাক কিছু কেনাকাটা করব, করে তারপরে চলে আসবো। চলো ভিডিওটা দেখি।
চলে এলাম মন্দিরের মধ্যে, আর অনেক ভিড় হয়েছে। তখন প্রায় ছিল সকাল 7:30 থেকে না 8টা মতো বাজে। মানে এত সকালবেলায় এত ভিড় ভাবতে পারছো, তাহলে বেলা হলে আরও কত ভিড় হবে। আমরা যেদিন পুজো দিতে এসেছিলাম সেদিনকে মোটামুটি এরকমই ভিড় ছিল, কিন্তু আজ যেন মনে হচ্ছে এই সকাল টাইমটা বেশি ভিড়, কারণ সকাল টাইমে সবাই ভাবে যে মাকে দর্শন করতে পারবো ঠিকঠাকভাবে, তো সেই অনুযায়ী সবাই সকাল সকালের দিকেই আসে। আর আমার মা জেঠিমা এসেছিলো, সেটা তোমাদেরকে তো বলিলাম যে সকাল সকাল এসেছিলো। তো এখানে আমি চলে গেলাম নমস্কার করতে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো।
মাকে নমস্কার জানিয়ে এখানে আমি দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যদি মায়ের সাথে সকালের দিকে আসতাম তাহলে মাকে হয়তো ভালোভাবে দর্শন করতে পারতাম আর তোমাদেরও দেখাতে পারতাম। কিন্তু হ্যাঁ, যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম মাকে দেখার সুযোগ করে দিয়েছে, এখানে সকলেই দিয়েছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখে নাও। তো মায়ের দর্শন করে আমি, মা, জেঠিমা তিনজনে মিলে চলে এসেছিলাম টুকিটাকি কেনাকাটা করতে। আর বলো না, মানে ঘুরতে এসেছি এই প্রথমবার, মানে সত্যি কপালে বা ভাগ্যে যদি না থাকে এগুলো কখনোই হয় না। সবসময় আমি বলি এইসব তীর্থস্থানই এগুলোকে বলা চলে, আর এই তীর্থস্থানে একমাত্র মানে কপালে থাকলে তবেই আমরা এইসব জায়গায় ঘুরতে পারি, নইলে আমাদের কখনোই হয়তো আসা হবে না। নইলে এত বছর তোমরা ভাবো বিয়ের আগে বা বিয়ের আগের কথাই বলছি, যখন আমার বিয়ে হয়নি তো তখনও কিন্তু সুযোগ ছিল, আমার বাবা অনেকবার গিয়েছিল, কিন্তু সেইভাবে কখনোই হয়নি। এই যে যখন ভগবান তোমার কপালে লেখা থাকবে, মায়ের একটা টান আছে যে হ্যাঁ তোকে এই টাইমে এই সময় আসতে হবে। আমার বাবা সবসময় এই কথাটা বলে, ভাগ্যে থাকা চাই তবেই। তো আমরা এখানে অনেক কেনাকাটা করার জন্য এসেছিলাম, টুকিটাকি অনেক কেনাকাটা। ওখানে দাঁড়িয়ে কেনাকাটার সময় এই দৃশ্যটা চোখে পড়লো, তাই ক্যাপচার করে নিলাম। আমিও কয়েকটা জিনিস কিনেছিলাম। তারপরে সোজা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসেই বললো যে 12টার মধ্যে রুম ছেড়ে দিতে হবে, আর এরপরে আমাদের মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমরা সকলে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম সোজা ব্যাগপত্র নিয়ে একেবারে বাসে। আর এত রোদ গরম ছিল বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন আমরা যাব সোজা মায়াপুরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।